আধাস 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 ভাই,
ওই তুই একটা কিনে নিস কেন, একটা কিনে নিস কেন?
তাই বলে ফোনটার উপর রাগ দেখাবে?
সবার একটা কাজ দিস কেন তুই?
ফোন ভেঙে দিতে তোমরাই নাও, ফোন ভেঙে দিতে তোমরাই নাও।
এই এই তো রাসেল খুশি তো নাকি? তো গাইস ফাইনালি আর কি আমরা যাচ্ছি আর কি ফোন কিনতে। ভিডিওর জন্য ফোন, ওই ফোনটা শেষ, ফোন শেষ। তো হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো। গাইস আজকে একটা ফাটাফাটি ধরনের একটা ভিডিও হচ্ছে আর কি, একজনের কাঁদিতে দিয়ে ফেলবো হয়তো, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। আজকে পুরো টোটাল ভাট বকার সময় নেই আর কি। দেখতে পাচ্ছ একটা পার্কে, দেখাও একটু। তো একটা পার্কে এসেছি, সুন্দর একটা পার্ক। এইসব বিষয়টা এটা না যে কোন পার্কে এসেছি বা কোথায় এসেছি, সেটা হচ্ছে একজনের কাঁদাতে হবে। কাঁদাটার মূল বিষয় না, তার খুশি করতে হবে। কাঁদানোর পর পরই আসবে খুশি, দুঃখের পরে আসে সুখ। গাইস কি হবে না হবে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে আর কি। একজনের সাথে প্রাঙ্ক হবে গাইস। আমাদের পাড়ায় একটা ছেলে আছে বুঝলে তো, মানে সে ফোন পুরো ভেঙে চুরে ধুলো হয়ে যাবে, তারপর ফোন কিনবে সে ব্যক্তি আর কি। যাই হোক, তার ফোনটা নেবো, দেন দেখাবো তোমাদের কিরকম ফোন। পুরো বাজে অবস্থা, এত বাজে অবস্থা তোমাদের কি বলবো। দেখবে আমি একটা নতুন ফোন গিফট করবো, ঠিক আছে? তো ওই ফোনটা না ভেঙে কি করে একটা নতুন দেই বলো। আমার একটা ভিডিও হয়ে গেল, দেন মজাও পেলে তোমরা, এটাই সেই জন্য। দেন ও আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি, ওর ফোন করা হয়ে গেছে, দেন ও আসছে, তো ও আসা অব্দি অপেক্ষা করি। চলো গাইস দেখো, প্র্যাঙ্কের জন্য আসি গাছে উঠে গিয়েছি আর কি, মানে এখানটায় বাধা হবে, এই সাইডটা বাধা হবে আর কি, এখানে ক্যামেরা হোল্ড করা হবে। আর কি পার্কের ভিতরে হলো না আর কি, ক্যামেরা সেট আপ করার জায়গা পাচ্ছিলাম না, মানে ও মানে পার্ক সব নিচে নিচে সব জিনিসপত্র তো, আর গাছ ফাছ ছিল পুরো একটা সব নিচে নিচে, তো সেই জন্য ক্যামেরা সেট করার অসুবিধা ছিল। দেখো গাইস এখন ক্যামেরাটা ওখানে আর কি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ক্যামেরাটা রাসেল। তো যে আসবে ও আত্মীয়র বাড়ি আছে, পিসির নাম মাসির বাড়ি বলছিল, পিসির বাড়ি। গাইস যাই হোক ও আসছে আর কি, ও আসা অব্দি অপেক্ষা করি, দেন তারপরে তোমরা ভিডিওটার ওই ক্যামেরা থেকে মজা নাও।
A few moments later.
আরে ভাই সাহেব, এত এত
ভাই এত দেরি ধর, এত দেরি
বলো ভাই।
এত দেরি হয়নি?
ধর, এত দেরি হয় ধর।
হ্যাঁ ভাই,
ওই এত দেরি করে কেউ আসছে? আমার কতক্ষণ দাঁড়িয়ে আছে বলতো?
আরে না বসেছিলাম ওখানে, সে তো বুঝতে পারছি হঠাৎ করে এখানে
আর রোদ্দুর দেখতে পাচ্ছি না, চারিদিকে সব রোদ্দুর। একটু ওই পার্ক আছে না ওই সাইডে, ওখানে একটু এসেছিলাম, আসিফ আর আমি ঘুরতে এসেছিলাম, ভাব
ও
আচ্ছা তুই তো কালকে বলছিলি যে পিসির বাড়ি এসেছি, তা একটু তো গেলাম।
ঘুরতে আসা হয় না, টুকটাক এই পিসি বাড়ি দিকে আসি।
ও ঘোরাঘুরি দরকার আছে ভাই। এই যে রেগুলারলি এই ব্লগ করা আমারও ভালো লাগে না। এই আসিফ নিয়ে আজকে চলে আসলাম এখানে, দেখ খালটাল আছে, সুন্দর লাগছে এখানে জায়গাটা, সেই জন্য আসলাম।
ভালো ভালো জায়গাটা।
ठीक है, समझ गया।
তোর ফোনে তো রিচার্জ নেই বললি,
রিচার্জ তো নেই।
আমার ফোনেও তো রিচার্জ নেই, আজকে শেষ।
তো ফোন আনিসিস?
ফোন আনছিস?
ফোনটা তুমি করো, ফোন করো ওর।
এদিকে দে তো। হ্যাঁ আমি নম্বর জানি তো, নম্বর জানি
বিপ্লব বললো, বিপ্লব আস,
কার কাছে করবে নাকি?
না।
বিপ্লব
বিপ্লব একটা ফ্রেন্ড আমাদের, তো তার কাছে ফোন করছি। ওর কাছে টাকা পাওয়া যায় বুঝলি তো, মানে এবার একটা একটা জিনিস কিনতে হবে, এবার টাকাটা না হলে তো হচ্ছে না, না?
সে তো
টাকা নিয়ে আসবে ও।
হ্যাঁ এটা বললো যে আজকে টাকা নিয়ে আসার কথা, দেখি
কত পাবো নাকি?
ওই মোটামুটি 10,000 টাকার মতো এরকম। তোমার 5-6 মাস হয়ে গেল আর কি। হ্যাঁ আজকেই দেওয়ার কথা, যদি না দেয় তাহলে কিরকম খারাপ লাগে বল।
3-4 দিন ধরে বলে আসছে, আজকে না দিলে
আসিফও জানে এই ব্যাপারটা,
দেখো ফোনটা করে দেখো কি বলে।
লিমিটেড তো নাকি?
হ্যাঁ লিমিটেড।
তা বাদ দে ভাই, এই ফোন আর কতদিন চালাবি?
ওই ঠিক আছে, আচ্ছা হোক না, অসুবিধা কি,
ফোন বলছে ব্যস্ত, বলছে কল করছে এক জায়গায়। তো এই ফোন আর কতদিন কি করবি বল?
দেখো।
ওই চলবে।
এ ও হ্যাঁ কাছে আছে না, ওখানে রুমাল রাখা আছে, যা নিয়ে আয়, রুমালটা নিয়ে আয়।
আচ্ছা দেখ,
মানে সামনে গোজা আছে, সামনের দিকে গোজা আছে, হ্যাঁ তাড়াতাড়ি আসবি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না গাইস, এতটা দূর থেকে মানে ফোনের অবস্থা দেখো, একদম পুরো বাজে অবস্থা, একদম পুরো ফিঙ্গারপ্রিন্ট আউট করে দিয়েছে ভাই।
হ্যাঁ দেখ
গাইস দেখো এই হচ্ছে ফোন, এই হচ্ছে ফোন লাগিয়ে দেয় গাইস, ব্যাটারি সব খুলে টুলে আসে। যা কি মডেল আমি জানি না, মনে হচ্ছে রেডমির ফোন, তাই না?
রিয়েলমি।
রেডমি না?
হ্যাঁ ভাই যায় না খুলে পড়ি
এর মধ্যে ফোনের অবস্থা ভাই। তো একটা 5G phone gift করবো।
রেখে
এতক্ষণ লাগে রুমাল আনতে?
পেলাম না তো, কোথায় রেখেছো?
কি হয়েছে?
পেলাম না তো, কোথায় রেখেছো? বাইকে বললে করেছো নাকি?
ওখানে তো ছিল, তাহলে ওই হাওয়াটা পড়ে টরে গিয়েছে।
ফোন করেছো?
না ভাই ফোন করিনি, এবার করবো।
গরম বিশাল পড়তেছে,
এবার পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দিয়ে রাখো। আরে এই ফোনে আমার পাসওয়ার্ড দিয়ে রেখেছে,
ওই মোবাইলে আবার
तो आओ यार शुरू करते हैं।
ভীষণ ব্যাপারের।
হুটহাট করে সবাই ফোন নেয় তো, সেই জন্য।
কখন আসছে? রোদ না
হ্যালো, এই বিপ্লব ভালো আছিস? রাহুল বলছি। না এই আমার নাম্বার না, এই এর কাছ থেকে, রাসেলের ফোন থেকে ফোন করছি। হ্যাঁ তুই কখন আসছিস? হ্যাঁ আসবি না
আসবে না,
কেন?
1 ঘন্টা অপেক্ষা করে আছি।
এক থেকে 2 ঘন্টা ভাই অপেক্ষা করেছি তোর জন্য, 1 থেকে 2 ঘন্টা। কেন? না ভাই এখন তো ওরকম বলা যায় না ভাই। না ও চলে ভাই, ওরকম হয় নাকি? হ্যাঁ আমরা কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি, তুমি এখন বলছো আসবে না।
এই 2 ঘন্টা হয়ে গেছে আজ,
আর আজকে ভাই একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ, আর আমাদের এটা করতেই হবে আর কি, টাকাটা লাগবে, ইমিডিয়েট লাগবে। তোর আসার কথা ছিল আজকে। আরে ভাই আসার কথা ছিল আর টাকাটা নিয়ে আসার কথা ছিল, এটা দেখ কিরকম লাগে তাহলে বল।
এই 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে।
তাহলে আগের থেকে বল, আমরা ভাই চলে যাই এখান থেকে। আরে ভাই তুই তোর কি বলবো, তোর একটা ইয়ে সীমা নেই, তোর একটা ইয়ে লঙ্ঘন। আধাস আধাস আধাস
भाई मजा आया।
কি করলে রাহুল দা? রাহুল দা,
ইস ভাই রাগে ভাই সব বেরিয়ে গেছে ভাই।
রাহুল দা কি করলে?
ইস
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই এটা
রাহুল দা খুব কষ্ট করে কিনেছিলাম রাহুল দা।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
দে ভাই, কি ও কিছু কিছু রাগে ভাই, রাগে ভাই ইয়ে হয়ে গেছে ভাই, কিছু ইয়ে করার নেই।
রাহুল দা কি করলে রাহুল দা? এটা রাগ হলেও রাহুল দা ফোনটা হাজার মারলে রাহুল দা খুব কষ্ট
দেখ লক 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 খুলছে কি দেখ, লক খুলছে কি দেখ।
লক খুলছে কি দেখ,
খুলছে না রাহুল দা, খুব কষ্ট করে কিনেছিলাম রাহুল দা,
কি করবো বল ভাই। ও আচ্ছা ভাই আসিফ রাগ হয়ে গেলে আমি কি করবো তুই বল?
তা কি বল, ও 10,000 টাকা দেওয়ার কথা দিচ্ছে না ও।
10,000 টাকা সে ক বছর ধরে ভাই
ওই তুই একটা কিনে নিস কেন, একটা কিনে নিস কেন তুই?
তাই বলে ফোনটার উপর রাগ দেখাবে?
একটা কি তুই ভাই ভালোই কাজ করিস, একটা কিনে নিস কেন? রাহুল দা ভেঙেছে অত এ করছিস কেন ভাই? কম
শখের ফোন সেটা তো বাদ দে, এবার তো বাদ দিতে।
এই তো অনেক কিছু ছিল রাহুল দা, এরকম ভাবে আসা মারলে হয় রাহুল?
কি ছিল ওতে, কি ছিল? গার্লফ্রেন্ডের ফটো নাকি? প্রেম করে না তো, গার্লফ্রেন্ডের ফটো, গার্লফ্রেন্ড তো নেই তো আবার ফোন নিয়ে কি করবি তুই?
হ্যাঁ হ্যাঁ একটা ফোনটা বাদ দে ভালো।
বাদ দে, কত বছর হয়ে গেছে ফোন, 4-5 বছর হয়ে যাচ্ছে, এক ফোন কেউ ইউজ করে, আর এখন 5G বেরিয়ে গেছে।
26,000 টাকার যেত।
তো হলেও ভাই এটা শখের ফোন,
আর ওটা গেলে তোর কম। দেখো তো, হ্যাঁ চুপ কর।
এই চুপ কর তো, তাই একটা কিনিস কর।
হ্যাঁ ভাই কিছু মনে করিস না ভাই, আমি শোন, আমি একটা কথা বলি শোন, তুই এটা বোঝ, ব্যাপারটা বোঝ, কাঁদিস না ভাই, কাঁদিস না।
হ্যাঁ ওই দেখি কি হয়েছে,
এ অন করে দেখতো আসিফ, দেখতো হচ্ছে কিনা ফোনটা।
ফোনটা খুব শখের ছিল রাহুল দা,
ভাই কাঁদিস ভাই, তোর কান্না থেকে আমার কান্না পাচ্ছে ভাই, কাঁদিস না,
बड़ा हरामी हो बेटा।
বাদ দে ওসব,
বাদ দেবো, ফেলে দেবো।
ফেলে দে ফেলে দে।
তোমার আচার মারাটা একটু
আশা মারা উচিত হয়নি ভাই, সত্যি তো আশা মারাটা উচিত হয়নি, কিন্তু কি করবো বলে,
খুব শখের ফোন ছিল রাহুল দা।
ও একা একাই কিনেছে।
ও তো মাঝে মাঝে অন হয়, মাঝে মাঝে অন হয় না, ব্যাটারিও খারাপ, পাঁচবার করে সুইচ অফ হয়।
হ্যাঁ দিনে পাঁচবার করে সুইচ অফ হয়ে যায়।
তুই ভাই এখনো চালাচ্ছিস এই ফোন? বল ভাই।
নাও দেখো ফোন ভেঙে দিয়েছো, তোমরাই নাও, ফোন ভেঙে দিয়েছো, তোমরাই নাও।
এই এই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
ভাই,
এই কোথায় যাচ্ছিস?
এ রাসেল, রাসেল, হ্যাঁ ভাই রাসেল, শুনে যা শুনে যা শুনে যা, হ্যাঁ শুনে শোন শোন,
এই কোথায় যাচ্ছিস? এই শুনে যা এদিকে আয়।
চলে যাচ্ছি,
আরে ভাই শোন ভাই, তাও তুই রাগ দেখা, তুই রাগ দেখালি
হ্যাঁ কি রাখতে গেলি ওর?
কী করবো, তুমি তো ভেঙে দিলে, ও আর চলবে?
কেন?
ও তো সব কিছু খেয়ে গিয়েছে, যা তা চলছো, যা চলছো তাও ভেঙে দিয়েছো তুমি, আর কী করতে নেবো বলো?
সুইচ টুইচ বেরিয়ে গেছে আর কি ভাই। আচ্ছা বাদ দে, শোন, তোর জন্য একটা কি বলো, তুই দুঃখ পেয়েছিস তো, তোর খুশি করে দেবো, খুশি করবো তাই বল। তোর জন্য একটা সারপ্রাইজ আছে,
কী দিয়ে কী
নতুন ফোন আছে একটা তোর জন্য। ভাই এই ফোনটা ভেঙেছি ভাই, অনেকদিন ধরে ইউজ করছিস, আর
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো তোর জন্য একটা গিফট আছে। তো অ্যাকচুয়ালি আমরা ওই 10,000 টাকা মানে এমনি জাস্ট নাটক করছিলাম,
প্র্যাঙ্কটা করার কী দরকার ছিল?
না 5G phone দেবো।
5G একটা ফোন দেওয়া হবে তোর তো 4G phone.
হ্যাঁ তুই বলছিলি মোটরওয়ালা ফোন কিনবো,
হ্যাঁ তো সেই জন্য আর কি একটা প্ল্যান করেছি আমরা আর কি, বুঝেছিস?
তো একটা প্ল্যান করে
ঠিক আছে, যাই হোক।
চলো।
আর তোর সাথে প্রাঙ্ক করছিলাম আমরা কি, ওই হচ্ছে ক্যামেরা গাছের উপর কাটানো।
ওই দেখতে পাচ্ছিস তো, ওই যে।
খুশি তো এখন, তা হাই কর ক্যামেরায়।
হ্যাঁ।
তো গাইস এই হচ্ছে আমাদের প্রাঙ্ক, কিন্তু তোমাদের দেখাবো আর কি। আমরা যাচ্ছি এখন ফোন কিনতে, ফোনের দোকানে, ঠিক আছে? তো ফোন কিনতে যাচ্ছি, তো স্টে টিউন করো, ফোনের দোকানে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। তো রাসেল খুশি তো নাকি? তো গাইস ফাইনালি আর কি আমরা যাচ্ছি আর কি ফোন কিনতে, জবরদস্ত একটা ফোন কিনবো। তো চলো কি ফোন কিনবো না কিনবো ওটা দেখাই তোমাদের। আজকে একটা গিফট করবো এর, আমার একটা ইচ্ছা ভীষণ এর ফোনটা নষ্ট করে একটা ফোন দেওয়া। তো চলো গাইস আর কি ফোনের এখন রাস্তার ওয়েদার তো খুব খারাপ আর কি, ভীষণ খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো চলো আমরা ফোনের দোকানে গিয়েই তোমাদের সঙ্গে কথা ফাইনালি আর কি এসে বসলাম আর কি। নাও নাও নাও। তো ফাইনালি এসে বসলাম এখানে দোকানে অর্কেস্ট্রারে। আর দেখো এই হচ্ছে দোকান। তো আসি চলে এসো, বাইকটা লক করো দাদা এখানে। হাই, আরে দেখো এই মানুষটা সবসময় গিটার নিয়ে পড়ে থাকে, কি ভাব, মানে মুড সবসময় ওকে।
না না, রকস্টার মানে সবসময়
তো যাই হোক, হ্যাঁ অনেকদিন পরে এসেছি আমরা।
বলো বলো, অনেকদিন পরে।
যাই হোক, এই ভাইয়ের একটা ফোন লাগবে বুঝলে, ফোনটা আসিনি ভেঙে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোনটা দেখো, ফোনটা দেখো,
ওই ওই সে ফোন।
ফোনটা ভেঙে ফেলেছো?
দেখো, এটাও এক্সচেঞ্জ হবে।
তাহলে ওটাও এক্সচেঞ্জ হয়ে যাবে তোমার। হ্যাঁ, কম বেশি একটা বোর্ড ব্যাটারি তো ভালো, কম বেশি এটা একটা দাম দিয়ে দেবো খুনি।
হ্যাঁ বোর্ড ব্যাটারি ওকে, তাই নাকি? মানে ও তো একদম কিছু নেই হতে বললেও চলে।
কিছু না কিছু থাকলেই হবে, একটা খারাপ বোর্ড যদি পড়ে থাকে তারও একটা দাম আছে।
এত এত ডিসকাউন্ট রকস্টারে।
ঠিক আছে, এটা 700 টাকা করে দেবো তোমার জন্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা মোটো G34 5G সেই এখানে বলছিলাম তোমার আগের দিন G34 5G।
আর কি ফোন না বলো, মোটো ই13 চলবে
না আমার ওই G34 চলবে ভাই, কারণ ওখানে ওটাই ও দেবো বলেছি তো ওটাই দেবো বুঝলে।
কেন? ওর কি গিফট করছো?
হ্যাঁ মানে ওই ফোনটা প্রাঙ্ক ট্রাঙ্ক করে ভেঙে দিয়েছি বুঝলে, এখন মনটা খারাপ ছিল, বাট এখন
মানে ভিডিওর জন্য ফোন, ওই ফোনটা শেষ,
ফোন শেষ।
আর কত কি করবো ভিডিওর জন্য?
একটু সাবস্ক্রাইব করে না বুঝলে, সব ভিডিও ভিডিও দেখে চলে যায়, লাইক ফাইক করে বা সাবস্ক্রাইব করতে যাচ্ছে না।
না না, করবে করবে, অবশ্যই করবে। আচ্ছা তাহলে কি এটা আনবক্সিং করবো?
হ্যাঁ এটা আনবক্সিং করে দাও এখন, ওখান থেকে আনবক্সিং করে দাও। গাইস যাই হোক আর কি, দাদা আনবক্সিং করছে আর কি। আমি জানি ফোন টোন কিরকম কি বেরোবে গাইস।
না, ফোন নতুন যেরকম থাকে সেরকমই থাকবে।
আচ্ছা ওরা একটু ঠিকঠাক করে দিও। যাই হোক,
যে কালার সবার পছন্দ, ব্লু, ম্যাট ফিনিশিং এর উপর ব্লু, নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ হ্যাঁ এটা খুব আসিফ দেখ, এটা খুব সুন্দর না? আর যার ফোন ভাই তার হাতে ভাই আগে।
ও হ্যাঁ,
হ্যাঁ এই তো কেরকম খুশি বল, কেমন লাগছে বল, কিরকম লাগছে?
ভালো।
ফাটাফাটি লাগছে না ভাই? আরে আজকে ভেঙে বলতেই মনে নেই এই দোকানে আসলে তোমরা গাইস, মানে এই ফোনটা রাখো কিছুই নেই, মানে সুইচ টুইচে বেরিয়ে গিয়েছে, যা একদম খারাপ অবস্থা, ফোনটা ফেটে চলে শেষ। কিন্তু জাস্ট ফর এটার জন্য আর কি, এটা যেহেতু কিনছি, দাদা কি গিফট দেয় দেখি ওই
ইএমআই তে নেবে, এটা ক্যাশে না ইএমআই তে হবে,
ওটা কি কিসে নিলে ভালো হয় বলো, তুমি বলো।
তোমাদের যেটা সুবিধা সে তো অবশ্যই হবে
অনলাইন পেমেন্ট হবে? আচ্ছা তাহলে অনলাইন পেমেন্ট হবে, কোনো সমস্যা নেই।
নাকি?
ফোনটা অন হচ্ছে, বুট হচ্ছে, দেখো মোটরোলা, খুব সুন্দর ফোন। আহা ছেলেটার মুখে দেখো হাসি দেখো একটু।
নিঃসন্দেহে ভালো।
দাদার এখানে গিফটের কুপন টুপনের ব্যবস্থাও আছে আর কি। আর খুব দেখতে পাচ্ছ চারিদিকে সব স্টক দেখো গাইস, প্রচুর স্টক, প্রচুর।
ফাইন্যান্সের এই বই, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি, যে বাটারফ্লাই থাকে নিজস্ব কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফাইন্যান্সে যে যা নিয়েছে, মানে সব থেকে কম প্রাইস যে পেয়েছে 500 টাকা, সব থেকে কম যে পেয়েছে। তবে এটা ফাইন্যান্সে যারা নেয় সেটা পরিশোধ হওয়ার পরে।
ও কি কোনো গিফট আছে নাকি?
হ্যাঁ,
কি আছে গিফট?
দাদা খুলতে পারছি।
ওটা ইয়ারবাডস থাকে 5টা থেকে 10টা ফোনের ভিতরে গিটার দিই, আগে দিতাম 10টা।
Guitar, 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 seriously guitar?
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা না তো 3,500-4,000 টাকা, ওটা তো 10টা ফোনের ভিতরে একটা, আর নর্মাল ছোটখাটো প্রাইস তো থাকছে।
একটা গিটারের দাম কত তোমার? 4000 টাকার গিটার তুমি কিভাবে দিচ্ছ? ও ও আচ্ছা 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 ঠিক আছে, আমাদের পুরো টোটাল বুট হয়ে গেল ফোন।
অন করে নাও, অন করে নাও। ভিডিও যখন করছো একদম খোলাখুলি বলে দিচ্ছি, ওই কুপন টুপনে কি বাজবে টাজবে জানি না, গিটার দেওয়ার পসিবল না 10,000 টাকার ফোনে, এটা বুঝতে পারছো।
হ্যাঁ হুম একদম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর কুপনে যেটা থাকবে পরে, ভিডিও যখন করছো আমি আমার পক্ষ থেকে একটা ওয়ান প্লাসের অরিজিনাল হেডফোন দিয়ে দিচ্ছি এই ফোনের সাথে।
হ্যাঁ আচ্ছা দাও, আচ্ছা আচ্ছা দিয়ে দাও।
হয়তো দিলে অন্য কিছু ফোন দিলে হতো
আরে ভাই খুশি তো ভাই। আরে ভাই ফোন 9000 কত আছে ডিসকাউন্ট করে দেখি এখনো। হ্যাঁ দেখো একদম পুরো নিউ ব্র্যান্ড নিউ আর কি ওয়ান প্লাসের হেডফোন ভাই সাহাব, খুশির ঠিকানা নেই ছেলের আর কি, ডবল বেনিফিট মানে ব্র্যান্ড।
না, এগুলো অ্যাকচুয়ালি আমরা একটু অফারে কিনতে পারি। এবার যারা গিফট যারা চেঞ্জ করে তারা 200 টাকা দিলে আমি এই মাল দিয়ে দিই।
হুম ও আচ্ছা আচ্ছা
ধরে নাও একটা নর্মাল ছোটখাটো একটা গিফট পাচ্ছে, তার ওয়ান প্লাসের এরকম একটা অরিজিনাল ইয়ারবাডস প্রয়োজন, সে যদি আর এক্সট্রা যদি 200 টাকা দেয় তাহলে এটাও আমি তার দিয়ে দিই।
আচ্ছা হুম বাহ অসাধারণ অসাধারণ গাড়ি কি মানে আছে নাকি? আর তোমরা তো দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ,
আর কিছু বলতে পাশে ক্যাফে আছে, চলো একটু চা খাত দেবো, চা নাস্তা একটু, ও তো সবসময় থাকে।
চা নাস্তা খেতে।
চলো
গাইস এটা হচ্ছে আমাদের জন্য না, এটা তোমাদের জন্য আর কি। আর দাদা ইয়ার কি আড্ডা করে সবকিছু, কিন্তু এটা সিরিয়াস, এটা সিরিয়াস।
না, এটা একদম সিরিয়াস।
ফোন ঠিক আছে। আর ফোন যদি কিছু হয়, ফোনের ওয়ারেন্টি 1 বছর ওয়ারেন্টি।
ও তো এক বছর, এক বছর আরো 2-1 মাস যদি বাড়তি হয় আমি করে দেবো, সমস্যা নেই।
আর এখানে রিপেয়ারও হয় আর কি, যাই হোক কোনো সমস্যা নেই।
সে তো অবশ্যই।
তো চলো গাইস আজকে আর কি এই পর্যন্তই। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আসিফ, ভিডিওটা কেমন লাগলো বল আজকে? চলো গাইস আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো।
চেহারা একটু বেশি করে একদম বাই চলে আসবে একদম ব্ল্যাক ফ্যামিলি দেখে।
বাই কথা। তো চলো গাইস একদম ব্ল্যাক ফ্যামিলি দিকে চলে এসো। তো গাইস চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো।